ইয়াযহারু সিয়াবুন ইয়ালবাসুহা নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন। মেয়েরা, মহিলারা, নারীরা এমন পাতলা কাপড় পরিধান করবে যে তাদেরকে ন্যাংটা মনে হবে, তাদের শরীরের পুরো অঙ্গ প্রত্যঙ্গ সব দেখা যাবে। এমন পাতলা কাপড় যখন আমার উম্মতের মহিলারা পরিধান করবে, মনে করবে এটাও কিয়ামতের লক্ষণ, এটাও কিয়ামতের আলামত। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে আলোচনার বিষয় হলো কিয়ামতের আলামত সমূহ। কিয়ামতের আলামত দুই প্রকার। একটা হচ্ছে আলামতে কুবরা, বড় বড় আলামত সমূহ। আরেকটি হচ্ছে আলামতে সুগরা, ছোট ছোট আলামত সমূহ, নিদর্শন সমূহ। মুসলিম শরীফের দুই হাজার নয়শত এক নম্বর হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না সাআতা লা তাকুনু, কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংঘটিত হবে না, হাত্তা লা তাকুনা আশরু আয়াতিন, যতক্ষণ না পর্যন্ত দশটি নিদর্শন, দশটি আলামত দেখা যাবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না। এগুলো হচ্ছে আলামাতে কুবরা, বড় বড় আলামত, বড় বড় নিদর্শন। এক নম্বর, খাসফুন বিল মাশরিক, পূর্ব দিকে এক ভয়ঙ্কর ভূমিকম্প হবে। পৃথিবীর পূর্ব সাইডে ভয়ঙ্কর ভূমিকম্প হবে, এটা হবে আলামতে কুবরা। দুই নম্বর, খাসফুন বিল মাগরিব, পশ্চিম পশ্চিম দিকে, পৃথিবীর পশ্চিম সাইডে এক বীভৎস ভূমিকম্প হবে। তিন নম্বর, খাসফুন ফি জাজিরাতিল আরব, আরবের পূর্ব দিক জাজিরায়ে আরবে এক বিশাল ভূমিকম্প হবে। চার নম্বর, আদ-দুখান, এক প্রকার ধোঁয়া বার হবে যেটা খুব ভয়ানক হবে, ডেঞ্জার হবে, কষ্টদায়ক হবে। গোটা পৃথিবী জুড়ে ধোঁয়া আর ধোঁয়া ছড়িয়ে যাবে। পাঁচ নম্বর, খুরুজুদ দাজ্জাল, কিয়ামতের আগে এই দুনিয়ার বুকে দাজ্জাল নামে এক ব্যক্তির আবির্ভাব হবে। দাজ্জাল তরুণ যুবকের মতো মানুষ হবে এবং তার শরীরের চেহারার রং হবে লালচে বর্ণের, তার চুলগুলো হবে কোকড়ানো কোকড়ানো চুল, তার কপালটা হবে চওড়া এবং তার ডান চোখ কানা থাকবে, অন্ধ থাকবে, বাম চোখে চোখের মণিটা ঝুলে থাকবে, আঙুরের থলে যেমন আঙুরগুলো ঝুলে থাকে, দাজ্জালের বাম চোখের মণিটা ঝুলে থাকবে এবং তার কপালে কাফের বলে লেখা থাকবে এবং সে নিজেকে আল্লাহ বলে দাবি করবে, নাউজুবিল্লাহ। এবং আল্লাহ তাআলা তাকে জীবিত জীবিত মানুষকে মৃত করা এবং মৃত মানুষকে জীবিত করার ক্ষমতা আল্লাহ তাকে দান করবেন। দাজ্জাল হবে মিথ্যাবাদী, প্রতারক, ধোঁকাবাজ। ছয় নম্বর, খুরুজুদ দাব্বা, কিয়ামতের আগে এক প্রকার প্রাণী বার হবে জমিন থেকে, মাটির নিচে থেকে এক প্রকার পশু প্রাণী বার হবে, যে প্রাণীগুলোর গতি খুব দ্রুত হবে এবং সেই সমস্ত পশুগুলি মানুষের সাথে কথা বলবে, আল্লাহ তাআলা তাদের কথা বলার শক্তি দান করবে। সাত নম্বর, খুরুজু ইয়াজুজ ওয়া মাজুজ, ইয়াজুজ এবং মাজুজ এরা মানুষের মতো এক জাতি, মানুষের মতোই এক জাতি, তবে এরা রাক্ষস, রাক্ষসী হবে এবং সমুদ্রের সমস্ত পানি তারা পান করে নেবে। তারা সংখ্যায় অনেক হবে, দুনিয়ার মানুষের চাইতে ইয়াজুজ মাজুজের সংখ্যা অনেক বেশি হবে। আট নম্বর, তুলুউশ শামসি মিন মাগরিবিহা, কিয়ামতের পূর্বে পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে। সূর্য পূর্ব দিক থেকে ওঠে, কিয়ামতের আগে পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে। এটা হচ্ছে আলামতে কুবরা, কিয়ামতের বড় আলামত। নয় নম্বর, নারুন তাখরুজু মিনাল ইয়ামান, ইয়ামান দেশ থেকে এক ভয়ঙ্কর আগুন আগুন দেখা যাবে, যে আগুনটা হাঁকিয়ে নিয়ে যাবে মানুষকে সিরিয়ার দিকে।
দশ নম্বর, নুজুল ঈসা আলাইহিস সালাম, কিয়ামতের পূর্বে হযরত ঈসা আলাইহিস সালামের আবির্ভাব হবে। ঈসা আলাইহিস সালাম তিনি আসমানে আছে। কিয়ামতের পূর্বে হযরত ঈসা আলাইহিস সালাম তিনি অবতরণ করবে এবং ঈসা আলাইহিস সালামের হাতে দাজ্জাল ধ্বংস হবে, শেষ হবে, নিপাত হয়ে যাবে। এই দশটি হচ্ছে আলামতে কুবরা, কিয়ামতের বড় বড় নিদর্শন, বড় বড় আলামত। এবার আসুন আলামাতে সুগরা, কিয়ামতের পূর্বে ছোট ছোট আলামত দেখা যাবে। হাদিসটি বর্ণিত আছে মুআজামুল কাবীর হাদিস গ্রন্থের এক হাজার পাঁচশো সত্তর নম্বর হাদিস। এক নম্বর, ওয়াইদা ওয়ালাদাতিল আমাতু রাব্বাহা, মা সন্তানের কাছে দাসীর মতো, চাকরের মতো হয়ে যাবে। মনে করুন যে মা সন্তানকে জন্ম দিল, সেই সন্তান বড় হয়ে অনেক অর্থের মালিক হলো, অনেক সম্পদের মালিক হলো, তার মধ্যে অহংকার দাম্ভিকতা এমন হয়ে গেল, সে মাকে মার যে মর্যাদা সম্মান দিল দেবে না, সে মাকে দাসীর মতো, কুকুরের মতো, আপনার চাকরের মতো মাকে ব্যবহার করবে। এটা হচ্ছে আলামতে সুগরা, কিয়ামতের ছোট আলামত। দুই নম্বর, ওয়াইদা কানাতিল উরাতুল হুফাতু রুউসান নাস, অযোগ্য ব্যক্তি, অযোগ্য লোক তারা সমাজের সর্দার হবে, নেতা হবে। যাদের কোনো যোগ্যতা নাই, যাদের কোনো সমাজের কাজ করার প্রবণতা নাই, মানুষের উপকার করার কোনো ইচ্ছা নাই, শুধু নিজের দিকটা তারা ভাবে, মানুষকে মানুষের বিষয়ে তারা চিন্তা করে না, সমাজের কোনো কল্যাণ করে না, এমন অযোগ্য ব্যক্তি সমাজের সমাজের সর্দার হবে, সমাজের নেতা হবে। তাহলে মনে করতে হবে এটা হচ্ছে আলামতে সুগরা, কিয়ামতের ছোট লক্ষণ। তিন নম্বর, ওয়াইদা তাতাওয়ালা রিআউল বাহমি ফিল বুনিয়ান, ছাগল চরানেওয়ালা, ভেড়া চরানেওয়ালা, রাখাল ব্যক্তিরা তারা বড় হয়ে বড় বড় বিল্ডিং, বড় বড় বালাখানা তৈরি করবে। অন্য হাদিসে এসেছে ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান, তারা বিল্ডিং বালাখানা তৈরি করার ক্ষেত্রে কম্পিটিশন করবে। অমুক ব্যক্তি দশ তলা বিল্ডিং করেছে, আমি কুড়ি তলা করব। এমন রাখাল ব্যক্তি বা এমন যাদের ছোটবেলায় জুতো পরার মতো সামর্থ্য থাকতো না, যারা ভেড়া চড়াতো, গরু চড়াতো, ছাগল চড়াতো, সেই রকম ব্যক্তি বড় হয়ে বিল্ডিং বানানোর কম্পিটিশন করবে, এমন যদি তোমরা দেখতে পাও, মনে করবে এটা কিয়ামতের লক্ষণ, কিয়ামতের আলামত। চার নম্বর, ওয়ান তাফিদাল আশরানু ফাইজান, খারাপ মানুষের খারাপই ব্যাপক হারে বৃদ্ধি পাবে। তাই নবীজি বলছেন, যখন তোমরা দেখতে পাবে খারাপ মানুষের খারাপই ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে, বেড়ে গেছে, মনে করবে এটা কিয়ামতের লক্ষণ, কিয়ামতের আলামত। পাঁচ নম্বর, ওয়ায়াগীজাল কিরামু গাইজান, ভদ্রলোক, সৎ লোক, ভালো লোকের সংখ্যা কমে আসবে। ভালো লোক সংখ্যা কমে আসবে, ভালো লোক খুব সীমিত হয়ে যাবে। ছয় নম্বর, ওয়াল্লাইমু আলাল কারীম, ভদ্র মানুষ, সৎ মানুষ, ভালো মানুষের চেয়ে অসৎ মানুষ, খারাপ মানুষকে প্রাধান্য দেওয়া হবে। খারাপ মানুষকে প্রাধান্য দেওয়া হবে, খারাপ মানুষকে বেশি মর্যাদা দেওয়া হবে, খারাপ মানুষকে সম্মান করা হবে, অভদ্র মানুষকে বেশি মর্যাদা দেওয়া হবে। এটাও কিয়ামতের লক্ষণ। সাত নম্বর, আইয়ুসাদ্দাকাল কাযিব, মিথ্যা জিনিসটাকে এমন ভাবে ঘুরিয়ে পেঁচিয়ে সেটাকে সত্য সাব্যস্ত করার পিছনে মানুষ পড়ে থাকবে। মনে করুন একটা মিথ্যা জিনিস, সেটাকে মিথ্যাটাকে বাঁচানোর জন্য মানুষ ঘুরিয়ে ফিরিয়ে সেটাকে সত্য করার চেষ্টা করবে, মিথ্যাটাকে চাপা দিয়ে সেটাকে সত্য বলে সাব্যস্ত করার চেষ্টা করবে। এটাও কিয়ামতের লক্ষণ, কিয়ামতের আলামত। আট নম্বর, আইয়ুতামানাল খাইন, খেয়ানতদারকে আমানতদারি মনে করা হবে। মনে করুন যার কাছে আমানত রাখলে যে আমার বিশ্বাস আমানতটা ঠিক থাকবে, সঠিক থাকবে, কিন্তু কিয়ামতের আগে যাকে আমানতদারি মনে করা হবে, যাকে বিশ্বাস করা হবে, সেই হবে বড় খেয়ানতদারি। সেটাও কিয়ামতের লক্ষণ। নয় নম্বর, হাত্তা ইয়াযহুরাল ফুহুশ, খারাপ কথা, খারাপ কাজ, বেহায়াপনা ব্যাপক হারে বৃদ্ধি পাবে। খারাপ কাজটা মানুষ খারাপ মনে করবে না, জঘন্য কাজটাকে মানুষ জঘন্য মনে করবে না, পাপের কাজটা মানুষ পাপ মনে করবে না, গুনার কাজটা মানুষ গুনাহ মনে করবে না, সেটা ব্যাপক হারে বৃদ্ধি পেয়ে যাবে। দেখুন আমাদের সমাজে অহরহ কত গুনার কাজ হচ্ছে, কিন্তু যারা করছে তাদের এটা গুনাহ বলে মনে হচ্ছে না, এটা অপরাধ, এটা যে জঘন্য খারাপ জিনিস, এটা তারা মনে করছে। তাহলে মনে করতে হবে এটাও কিয়ামতের লক্ষণ, কিয়ামতের আলামত। দশ নম্বর, আল বুখলু, বখিল, কুঞ্জুস, কৃপণ মানুষের সংখ্যা বৃদ্ধি পাবে।
বখিল, কুঞ্জুস, কৃপণ মানুষের সংখ্যা বৃদ্ধি পাবে, এটাও কিয়ামতের লক্ষণ। আল্লাহ রাস্তায় তারা খরচ করবে না, তাদের যাদের আল্লাহ অর্থ দিয়েছে সেই অর্থ গরিবের পিছনে তারা ব্যয় করবে না, তারা অসহায় মানুষদের পাশে দাঁড়াবে না, তাদের কাছে যে সম্পদ আছে সেই সম্পদগুলোকে তারা মানে পুঞ্জীভূত করে রাখবে, কোনো মানুষের উপকার করবে না, আল্লাহ রাস্তায় খরচ করবে না। এমন বখিল কুঞ্জুসের সংখ্যা বেড়ে যাওয়া এটাও কিয়ামতের লক্ষণ। এগারো নম্বর, ওয়ান তুওয়াসালাল আতবা, দূরের মানুষের সাথে দূরের মানুষকে আপন মনে করা হবে এবং দূরের মানুষকে আপন করে আপ্যায়ন করা হবে, আদর করা হবে, যত্ন করা হবে, নতুন রিলেটিভ করা হবে। আর ওয়ান তুকাতাআল আরহাম, নিকট আত্মীয়দের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করা হবে। নিকট আত্মীয়, মায়ের বাপের বাড়ি অর্থাৎ নানার বাড়ির সম্পর্ক ছিন্ন, আপনার যে বংশ, চাচা চাচি, খালা খালু, ফুফা ফুফি, এমনই ভাবে বোন বোনাই, এই সমস্ত নিকট আত্মীয়দের সাথে সম্পর্ক ছিন্ন করা হবে। আর যাদের সাথে কোনোদিন কোনো সম্পর্ক, রক্তের সম্পর্ক নাই, যাদের সাথে কোনো পরিচিত নাই, অনেক দূরের মানুষ হঠাৎ পরিচয় লাভ হয়েছে, আর তাদেরকে বাড়িতে ডেকে বিরাট আপ্যায়ন করা হবে, মেহমানদারি করা হবে, আদর যত্ন করা হবে, নিজের আত্মীয়দের সাথে সম্পর্ক ছিন্ন করা হবে। এটাও হচ্ছে আলামতে সুগরা, কিয়ামতের ছোট ছোট আলামত। তেরো নম্বর, ওয়ান্তু ওয়ান্তু যাখযাফাল মাসাজিদ, মসজিদগুলিকে খুব সাজানো হবে, মসজিদগুলিকে সাজানো হবে এবং মসজিদের মুসল্লি কম হবে, মসজিদের মুসল্লি কম হবে, কিন্তু মসজিদগুলো খুব চাকচিক্য সঙ্গে মারমার পাথর দিয়ে খুব সুন্দর করে সাজানো হবে। এটাও কিয়ামতের ছোট লক্ষণ। চোদ্দ নম্বর, ওয়া আইয়াক্তাফিয়া রিজালু বিররিজাল, লাওয়াতাত, সমকামিতা বৃদ্ধি পাবে। সমকামিতা মান সমকামিতার মতো জঘন্য পাপ যখন বৃদ্ধি পাবে, মনে করবে এটাও একটা কিয়ামতের লক্ষণ। সমকামিতা হচ্ছে পুরুষে পুরুষে নিজের মনের ইচ্ছাকে পূরণ করা, এটাকে আরবিতে বলে লাওয়াতাত, বাংলায় বলে সমকামিতা। এই সমকামিতা যখন বৃদ্ধি পাবে, মনে করবে এটাও কিয়ামতের আলামত, লক্ষণ। ওয়া আল্লা ইউসাল্লিমা রাজুলু ইল্লা আলা মান ইয়ারিফু, মানুষ কেবল পরিচিত লোকদেরকে সালাম করবে, অপরিচিত মানুষদেরকে সালাম করবে না। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সালাম করবে পরিচিত অপরিচিত সকলকে।
কিন্তু অপরিচিত মানুষদেরকে সালাম করার ক্ষেত্রে একটা বাধা সৃষ্টি হয় যে সেই মানুষটা মুসলিম কি হিন্দু এটা বোঝাই যায় না। এই জন্য বোঝার জন্য আমাদের সর্ব গুরুত্বপূর্ণ সুন্নত হচ্ছে দাড়ি রাখা। একজন মানুষ যদি দাড়ি রাখে, মাথায় টুপি দেয়, ভালো জামা পরে, পাঞ্জাবি পরে, তাহলে বুঝতে সুবিধা হয় যে এই মানুষটা মুসলিম, তাহলে তাকে সালাম দেওয়া। তাহলে ষোলো নম্বর আন্তুশরাবাল খুমুর, মদ পান করা এবং মদ পান করানো ব্যাপক হারে বৃদ্ধি পাবে। অনেকেই নিজে তো পান করে না, কিন্তু অন্যকে পান করার জন্য সহযোগিতা করে, অন্যকে পান মদ পান করার জন্য অর্থ দান করে, এটাও কিয়ামতের লক্ষণ। মদ এমন ভাবে বৃদ্ধি পাবে যে মদ ঘরে ঘরে মানুষ পান করতে থাকে। আগে তো মানুষ লুকিয়ে পান করত, এখন শোনা যায় যে অনেকেই মানে মদ শরাব সে নিজের বাড়িতে নিজের স্ত্রীর সামনে নিজের সন্তানদের সামনে পান করছে। তাহলে তার মধ্যে মানুষত্ব বোধ বলে কিছু আছে? নবীজি বলেছেন যখন মদ পান করা সংখ্যা বৃদ্ধি পাবে, মনে করবে এটাও কিয়ামতের আলামত, এটাও কিয়ামতের ছোট লক্ষণ। সতেরো নম্বর আইয়াক আইয়াকসুরা আওলাদুজ জিনা, বিনা বিবাহতে সন্তান জন্মের সংখ্যা বৃদ্ধি পাবে। বিবাহ হয়নি অথচ সন্তান জন্ম লাভ করছে। জেনা জেনা ব্যভিচার করে সন্তান লাভ করবে, এটা আমরা পেপারে অহরহ দেখতে পাই, জানতে পাই যে বিবাহ হয়নি, একটা ছেলে একটা মেয়ের সাথে সম্পর্ক জড়িয়ে তাদের সন্তান লাভ হয়েছে। অনেক সময় সন্তান ডাস্টবিনে ফেলে দেয়, অনেক সময় আপনার নোংরায় রাস্তার ধারে ফেলে দিয়ে চলে যায়। নবীজি বলছেন যখন বিনা বিবাহতে সন্তান সন্তান জন্মগ্রহণের সংখ্যা বৃদ্ধি পাবে, মনে করবে এটাও কিয়ামতের লক্ষণ, এটাও কিয়ামতের ছোট লক্ষণ। ওয়ায়াকসিরু জিনা, জেনা ব্যভিচার ব্যাপক হারে বৃদ্ধি পাবে, সরকারিভাবে পারমিশন দেওয়া হবে। নাউজুবিল্লাহ, জেনা করার জন্য সরকারিভাবে পারমিশন দেওয়া হবে এবং গ্রামে গ্রামে শহরে শহরে অহরহ এই জেনার কাজটা ব্যাপক হারে বৃদ্ধি পাবে। মানুষ বিয়ে করতে ভয় পাবে, কিন্তু জেনা করতে ভয় পাবে। জেনা ব্যভিচার যখন বৃদ্ধি পাবে, মনে করবে এটাও কিয়ামতের লক্ষণ, কিয়ামতের আলামত। উনিশ নম্বর ওয়া তাকিল্লু রিজাল, পুরুষের সংখ্যা কমতে থাকবে, ছেলেদের সংখ্যা কমতে থাকবে আর মেয়েদের সংখ্যা বৃদ্ধি পাবে। এমন একটা হাদিসে এসেছে যে শেষ জামানায় একটা পুরুষের পঞ্চাশ জন নারী, মানে সংখ্যায় পঞ্চাশ জন নারী পিছু একটা পুরুষ পাওয়া যায়।
তারপরে নবীজি বলছেন কুড়ি নম্বর, ইউতাল্লাকার রাজুলুল মারআতা সুম্মা ইয়াজহাদু তালাকাহা, স্বামী তার স্ত্রীকে তালাক দেবে, তালাক দিয়ে সে তালাককে অস্বীকার করবে, স্ত্রীর সাথে ঝগড়া করবে, বাহানা করবে যে আমি তো আমার স্ত্রীকে তালাক দেইনি, অথচ সে সম্পূর্ণ পরিষ্কার ভাষায় স্ত্রীকে তালাক দিয়েছে। তালাক দিয়ে স্ত্রীর সাথে ঝগড়া করে সেই স্ত্রীর সাথে সংসার করবে, মৃত্যু পর্যন্ত ওই স্ত্রীর সাথে সংসার করা জেনার সমতুল্য গুনাহ হবে। এটাও কিয়ামতের আলামত। একুশ নম্বর, ওয়া মুআমারাতুন নিসা, মহিলাদের পরামর্শ প্রাধান্য দেওয়া হবে। আমরা অনেকেই বলে থাকি হোম মিনিস্টার, স্ত্রী যেটা বলবে সেটাই করতে হবে, না করলে সংসারে আগুন লেগে যাবে। এমন যদি হয় মনে করতে হবে এটাও কিয়ামতের আলামত, আলামতের সুগরা। বাইশ নম্বর, কাসরাতুত তিজারাত, ব্যবসা বাণিজ্যের মধ্যে ধোঁকা, মিথ্যাবাদী ব্যাপক হারে বৃদ্ধি পাবে। অনেকেই বলে থাকে ওস্তাদজি ব্যবসা ক্ষেত্রে একটু মিথ্যা কথা না বললে তো ব্যবসা চলবে না। নাউজুবিল্লাহ, ওইরকম ব্যবসাকে সালাম জানিয়ে দেন, ওইরকম ব্যবসাকে সালাম দেন যে ব্যবসার মধ্যে মিথ্যা কথা না বললে ব্যবসা চলবে না, সেই রকম ব্যবসা করার থেকে ঠেলা গাড়িতে ছোলা চানা নিয়ে বিক্রি করা অনেক ভালো। তাই কিয়ামতের আগে ব্যবসার মধ্যে ধোঁকাবাজি, মিথ্যাবাজি এবং প্রতারণা ব্যাপক হারে বৃদ্ধি পাবে, এটাও কিয়ামতের আলামত। তেইশ নম্বর, আল মুলকু ফি সিগারিকুম, সরকারি দেশ শাসন ব্যবস্থা কম মানুষ, কম বয়সের মানুষদের হাতে চলে যাবে, যুবকদের হাতে শাসন ব্যবস্থা, যারা অল্প বয়স তাদের হাতে দেশ চালানোর ব্যবস্থা যখন চলে যাবে, মনে করবে এটাও কিয়ামতের আলামত। চব্বিশ নম্বর, ওয়া কাসরাতুল ফাসাদ, এবং ফিতনা, ফাসাদ, লড়াই, ঝগড়া, খুন, খারাপি অহরহ মানে ব্যাপক হারে বৃদ্ধি পাবে, অহরহ করতে থাকবে। পঁচিশ নম্বর, ওয়া তুফাফফু ফিল মিকিয়ালি ওয়াল মিজান, ওজনে ওজনে কম বেশি করা হবে। যখন মানুষের কাছ থেকে মাল কিনবে তখন হিসাব করে পাই টু পাই নেবে, আর যখন মানুষকে দেবে ওজন করে দেবে তখন ওজনে কম দেবে, এটাও কিয়ামতের আলামত। ছাব্বিশ নম্বর, ওয়ায়ুরাব্বির রাজুলু জিরওয়া কালবিন খায়রুল লাহু মিন আইয়ুরাব্বি ওয়ালাদা। খুব গুরুত্বপূর্ণ কথা, নিজের সন্তানকে লালন পালন করার চাইতে কুকুর পোষাকে প্রাধান্য দেবে।
কুকুরকে কোলে নেবে আর সন্তানকে হাঁটিয়ে নিয়ে যাবে, কুকুরকে স্পেশাল খাওয়াবে আর সন্তানের খাওয়ার কথা মনে রাখবে না, মনে করবে এটাও কিয়ামতের লক্ষণ। আমরা দেখতে পাই কুকুর কোলে দিয়ে হাঁটছে, সন্তানটা নিচে দিয়ে হাঁটছে। কুকুরকে চার চাকা দামি গাড়িতে পায়খানা করতে নিয়ে যাওয়া হচ্ছে, সন্তান খবর নাই। তাই কুকুরকে পোষা, কুকুরকে লালন পালন করা নিজের সন্তানদের লালন পালন করার চাইতে যখন আমার উম্মত বেশি গুরুত্ব দেবে, মনে করবে এটাও কিয়ামতের আলামত। সাতাশ নম্বর, ওয়ালা ইউআক্কিরু কাবীরুন ওয়ালা ইউরহামু সাগীরুন। বড়রা ছোটদেরকে স্নেহ করবে না, আদর করবে না, আর ছোটরা বড়দেরকে সম্মান করবে। আল্লাহু আকবার। আমাদের বড়দেরকে সম্মান করতে হবে আর ছোটদেরকে স্নেহ করতে হবে। যখন আমার উম্মত বড়দেরকে সম্মান করবে না আর ছোটদেরকে স্নেহ করবে না, মনে করবে কিয়ামতের সময় ঘনিয়ে এসেছে, এটাও কিয়ামতের লক্ষণ। আঠাশ নম্বর, ওয়ায়াযহারু সিয়াবুন ইয়ালবাসুহা নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন। মেয়েরা, মহিলারা, নারীরা এমন পাতলা কাপড় পরিধান করবে যে তাদেরকে ন্যাংটা মনে হবে, তাদের শরীরের পুরো অঙ্গ প্রত্যঙ্গ সব দেখা যাবে। এমন পাতলা কাপড় যখন আমার উম্মতের মহিলারা পরিধান করবে, মনে করবে এটাও কিয়ামতের লক্ষণ, এটাও কিয়ামতের আলামত, যেটা আমরা অহরহ দেখতে পাচ্ছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে কিয়ামতের আলামতে সুগরা এবং আলামতে কুবরা থেকে হেফাজত করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।